ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বৃদ্ধ বয়সের প্রথম পুত্র। এই জন্য তিনি তাকে অত্যন্ত ভালোবাসতেন। যদিও আল্লাহ তাআলার হুকুম পালন করতে তাকে অনেক দূরে নির্বাসন দিয়েছেন, তবু শুধু ইসমাইলের জন্য সকল ভালোবাসা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্তর পূর্ণ করে পূর্ণ করে রেখেছিলেন। সেই ভালোবাসার মোকাবিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কিরূপ ভালোবাসেন সেটা পরীক্ষা করার জন্য আল্লাহ পাক একটি ঘটনার উদ্ভব ঘটান। অর্থাৎ যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেই রেখে আসছেন, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স যখন আট বছর, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে স্বপ্নের মধ্যে বলেন যে তুমি তোমার ভালোবাসার জিনিসকে কুরবানি করো। নবীদের স্বপ্ন হয় ওহী, যা বাস্তব সত্য। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আর বুঝতে বাকি থাকলো না যে আমার সবচেয়ে প্রিয় পুত্র ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে আমার কাছে ভালোবাসার একটি জিনিস, আল্লাহ তাআলা নিশ্চয়ই আমার পুত্রকে কুরবানি করার কথাই বলেছেন। এই পিতা এবং পুত্রের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে নাজিল করে উম্মতে মুহাম্মাদীদেরকে জানিয়ে দিচ্ছেন যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেও পিতা এবং পুত্রের কুরবানির ইতিহাস কেমন ছিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পুত্রকে বলতেছেন, ক্বালা ইয়া আবাতি ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, হে আমার প্রিয় বৎস, আমি স্বপ্নে দেখলাম তোমাকে আমি জবে করছি, এখন তোমার মতামত বলো। ফানজুর মাযা তারা, তোমার মতামত বলো। তখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। সে বলল, হে আমার পিতা, আপনাকে যা হুকুম করা হয়েছে আপনি তাই করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে সবরকারী হিসাবে পাবেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, ইনশাআল্লাহ আপনি আমাকে সবরকারী হিসাবে দেখতে পাবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে যে দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, ইয়া রাব্বুল আলামিন, আমাকে একটি নেককার সন্তান দান করুন। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেই নেককার সন্তান দান করেছেন। সেই নেককার সন্তান যে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার এটা একটা প্রমাণ যে তিনি অবলীলায় বলে দিলেন, কুরবানির কথা শোনার পরেও বললেন ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, যা আপনি আমাকে সবরকারীদের মধ্যে পাবেন।
পিতা যখন পুত্রের কাছে কুরবানির কথা বললেন, পুত্র যখন রাজি হয়ে গেল, পিতা এবং পুত্র মিনা প্রান্তরের দিকে রওনা হলেন। প্রতিমধ্যে পিতা সামনে সামনে যাচ্ছে, পিছনে পিছনে ছোট সন্তান, ছোট বালক ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যাচ্ছেন। এমন তো অবস্থায় পিতা এবং পুত্রের মধ্যে কিছুটা দূরত্ব হয়ে গেল। এই মুহূর্তে শয়তান এসে বলতেছে, ও ইসমাইল, ও বালক, তুমি তোমাকে তোমার পিতা কোথায় নিয়ে যাচ্ছে? তোমার পিতা তোমাকে নিয়ে তোমাকে কুরবানি করার জন্য নিয়ে যাচ্ছে। শয়তান ওয়াসওয়াসা দেওয়া শুরু করলো। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বোঝার আর বাকি থাকলো না। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন যে দেখো, পৃথিবীতে এত সন্তান, এত বালক থাকা সত্ত্বেও আমাকে কেন কুরবানি করার জন্য নিয়ে যাচ্ছে? নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কবুল করেছেন বিধায়, আর তুমি যেহেতু এখানে বাধা দিচ্ছ, নিশ্চয় তুমি শয়তান। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই শয়তানকে প্রথম সেখানে নিক্ষেপ করলেন, কঙ্কর নিক্ষেপ করলেন। এভাবে একবার নয়, দুইবার নয়, শয়তান ওয়াসওয়াসা দেওয়া শুরু করলো। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে কঙ্কর নিক্ষেপ করলেন। বর্তমান হাজী সাহেবগণ হজে গিয়ে যে কঙ্কর নিক্ষেপ করেন যেই তিন জায়গায়, ওই তিন জায়গা সেই ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে শয়তান যে তিন জায়গায় ওয়াসওয়াসা দিয়েছিল সেই জায়গাটা নির্ধারণ করে রাখা রাখা হয়েছে। সেই জায়গাতে কঙ্কর নিক্ষেপ করা হাজীদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াজিব করে দিয়েছেন। কারণ ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং শয়তানের মধ্যে যে কথন পতন হয়েছিল, এই কথাটা আল্লাহ তাআলার কাছে অনেক পছন্দনীয়, অনেক পছন্দ হয়েছিল। তারপর কি হলো? মিনার প্রান্তরে পৌঁছার পরে কি হলো? ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। আল্লাহ তাআলা বলতেছেন, যখন ওরা দুজনেই আমার আনুগত্য প্রকাশ করলো, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, এবং ইব্রাহিম তার পুত্রকে কাত করে শোয়ালো। কদ সাদ্দাকাতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। তখন আমি তাকে ডেকে বললাম, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নাদেশ সত্যি সত্যি পালন করছো, এভাবে আমি নেককারদেরকে পুরস্কৃত করে থাকি। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, নিশ্চয় এটা ছিল এক স্পষ্ট পরীক্ষা। ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম, আমি তাকে মুক্ত করলাম এক বড় কুরবানির জন্তুর বিনিময়ে। ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন, বিষয়টি আমি পরবর্তীদেরকে স্মরণে রেখেছি।
কাযালিকা নাজুব সালামুন আলা ইব্রাহিম, ইব্রাহিমের উপর শান্তি বর্ষিত হোক। কাযালিকা নাজজিল মুহসিনিন, এভাবে আমি নেককারদেরকে পুরস্কৃত করে থাকি। ইন্নাহু মিন ইবাদিনাল মুমিনিন, সে ছিল আমার মুমিন বান্দাদের অন্যতম। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা সফফাতের একশো দুই নম্বর থেকে একশো এগারো নম্বর আয়াত পর্যন্ত এই আয়াতগুলোর মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং স্বীয় পুত্র ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের যে কুরবানির ঘটনা, এই ঘটনা উল্লেখ করে দিয়েছেন, কিভাবে পিতা এবং পুত্রের মধ্যে কথন পতন হলো।